আবারও সকলকে সুস্বাগতম আমার এই ছোট্ট পৃথিবীতে, আমার এই ছোট্ট চ্যানেলে। আজ দ্বিতীয় পর্ব। আর প্রথম পর্বে যেমনটি আমি বলেছিলাম, আমি নদিয়া জেলাতে থাকি, আর এই নদিয়া জেলা আধ্যাত্মিকতার জন্য এক অতি পরিচিত জেলা। তাই আমি আগামী কিছু পর্বে এই জেলা এবং তার পার্শ্ববর্তী জেলার কিছু পরিচিত মঠ, মন্দির এবং এই জেলাগুলির তাদের আধ্যাত্মিক, সাংস্কৃতিক সভ্যতার বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখতে দেখতে চলে আসলো কার্তিক মাস, আর এ মাসেই মা দুর্গার আরেক রূপের আরাধনা হয়, তা হলো মা জগদ্ধাত্রীর। আর জগদ্ধাত্রী বললেই প্রথম যে জিনিসটি আমাদের মাথায় আসে তা হলো ভাগীরথী নদীর তীরে অবস্থিত হুগলি জেলার ঐতিহ্যময় চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। আর চন্দননগরের এই ঐতিহ্যময় পুজোকে স্বচক্ষে চাক্ষুষ করার জন্য আমরা পৌঁছে গেছিলাম চন্দননগরে। আর এই পুজো পরিক্রমার মাধ্যমে যে অবিস্মরণীয় অবর্ণনীয় অভিজ্ঞতা হয়েছিল তাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। এখন আপনারা স্ক্রিনে যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন সেটি নির্মিত হয়েছে কলম্বিয়ার আজকরের ভাট মন্দিরের আদলে। আর এই মণ্ডপটির উপস্থাপনা করেছেন কৃষ্ণপট্টি সংঘ। এই মণ্ডপে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনি অনুভব করবেন এবং দেখতে পারবেন যে কি অসাধারণ শিল্পীর তার শিল্পের নৈপুণ্যকতা। আপনারা এই ঐতিহ্যময় জগদ্ধাত্রী পুজোর মণ্ডপসজ্জা, আলোকসজ্জা এবং প্রতিমা দর্শন করুন। ততক্ষণে আমরা একটু উকি মেরে আসি ইতিহাসের পাতায়। কি আছে এই জগদ্ধাত্রী পুজোর ইতিহাস তা একটু জানার চেষ্টা করি। এই জগদ্ধাত্রী পুজো নিয়ে কিন্তু রয়েছে বিভিন্ন মুনির বিভিন্ন মত। কেউ বলে কৃষ্ণনগরের রাজা মহারাজা কৃষ্ণচন্দ্র নবাব আলীবর্দী খাঁর সঠিক সময়ে কর দিতে না পারায় নবাব আলীবর্দী খাঁ তাকে এবং তার পুত্রকে আটক করে। কথিত আছে, যেদিন রাজা মুক্তি পেলেন সেদিন ছিল বিজয় দশমী। তিনি নৌকায় চড়ে মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগরের দিকে আসছিলেন। সেই সময় তার কানে ঢাকের আওয়াজ এসে পৌঁছায়, আর এই ঢাকের আওয়াজই তার হৃদয়কে ব্যথিত করে তোলে, কারণ তিনি প্রত্যেক বছর তার নিজস্ব বাড়ির প্রাঙ্গণে মা দুর্গার আরাধনা করতেন। যেহেতু এবছর তিনি জেলবন্দি থাকার কারণে মা দুর্গার পুজো করতে পারেননি, তাই তিনি হতাশ হয়ে পড়েন। একদায় একদিন রাতে হঠাৎ কৃষ্ণচন্দ্র স্বপ্নে দেখলেন এক বালিকা তাকে বলছে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তার পুজো করার, আর তাতেই পূর্ণ হবে মহারাজের মনের মনস্কামনা। তিনি কুলপুরোহিতকে ডেকে পুরো ঘটনাটি শোনান রাজা কৃষ্ণচন্দ্র। শুনে পুরোহিত বলেন, ইনি সাক্ষাৎ দেবী জগদ্ধাত্রী। এভাবেই শুরু কৃষ্ণনগরের রাজবাড়ির জগদ্ধাত্রী পুজোর প্রচলন। এবার একটি প্রশ্ন নিশ্চয়ই মনের আকাশের কালো মেঘের মাঝ দিয়ে উকি দিয়ে জানতে চাইছে, তাহলে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ইতিহাস কি? চলুন এবার আমরা ফিরে যাই সেই 17-র দশকে। কারো কারো মতে সেই সময় চন্দননগরে একজন সমৃদ্ধশালী ব্যবসায়ী, যে নিজে ছিলেন ফরাসিদের দেওয়ান, তিনি হলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী। আর এই ইন্দ্রনারায়ণ চৌধুরী ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের বিশেষ বন্ধু। কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী পুজোয় মনোমুগ্ধ হয়ে সম্ভবত 1750 সালে চন্দননগরে প্রথম জগদ্ধাত্রী পূজা শুরু করেন। এভাবেই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর পথ চলা শুরু, যা আজ পৃথিবী বিখ্যাত। আবার কারো কারো মতে চন্দননগরে লক্ষ্মীগঞ্জ নামে বড় বাজার ছিল। এখানেই কৃষ্ণনগরে বড় বড় চাল ব্যবসায়ীরা ব্যবসা করতে আসতো। এরকমই এক কার্তিক মাসের প্রবল ঝড় বৃষ্টিতে তারা আটকে পড়ে, আর সেদিন ছিল জগদ্ধাত্রী পুজো। তখন তারা সিদ্ধান্ত নেয় যে এই চন্দননগরের বুকেই তারা জগদ্ধাত্রী পুজো করবে। এভাবেই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্রচলন শুরু হয়। ইতিহাস ও প্রচলিত মতের ভিন্ন সুর ধরা পড়লেও আজও এই দুই নগরীতেই জগদ্ধাত্রী পুজোর আড়ম্বর এক অন্য মাত্রা পেয়েছে। তাই তো আজও নবমীতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পুজোপ্রেমী মানুষেরা ভিড় জমান চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু কিংবা নদিয়ার কৃষ্ণনগরে।
ইতিহাসের গল্পকথা আর প্রচলিত মতকে সঙ্গে নিয়েই এই ঐতিহ্যময় চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর পুজো পরিক্রমার একদম অন্তিম লগ্নে চলে এসেছি। এক কথায় বলতে গেলে অসাধারণ মণ্ডপসজ্জা, অবর্ণনীয় আলোকসজ্জা আর অতুলনীয় মাতৃ প্রতিমা, যার বর্ণনা হয় না। এভাবেই ইতিহাসের স্মৃতিকথাকে পাথেয় করে এবং আধ্যাত্মিকতার অনুপ্রেরণাকে বুকে নিয়ে দ্বিতীয় পর্বের সমাপ্তির সূচনা করছি। আর হ্যাঁ, সমাপ্তি মানেই কিন্তু শেষ নয়, সমাপ্তি মানেই নতুনের আবারও সূচনা। তাই আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণ যাত্রায়, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বরের কাছে কামনা করব ঈশ্বর যেন সকলের মঙ্গল করেন। এভাবেই আপনারা আমাদের এই ছোট্ট পৃথিবীতে আমাদের সঙ্গে থাকবেন আর এভাবেই আমাদেরকে আশীর্বাদ করবেন। নমস্কার।